তো দেখো বিকেলবেলা মাঠে চলে এসেছি ঘুরতে, তো এই শশা খেতে। আর ওরা যেহেতু আগামীকাল ভোরেই চলে যাবে, তো ভাবলাম তাহলে এই বিকালটা ওদের সঙ্গে একটু সময় কাটাই কাজ রেখে। তার জন্য আজকে বিকেলে আর মেশিনে বসিনি, ওদের নিয়ে চলে এসেছি এখানটায়। আর ভাই একটা জমি দেখেছিল তো কয়েক বছর আগে, তো সেটাও দেখতে যাবে। তো সত্যি কথা বলতে কি বলতো, ভালো মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি করে চলে যায়। আর এখন যেহেতু আনন্দ মুখর রয়েছে আর ওদের সঙ্গে সময়গুলো বেশ কাটালাম, তো ওরা তো ঠিক চলে যাবে কালকে সকালে।
টমি,
আর কালকে সকাল পর্যন্ত এই ভিডিওটা টানা হবে।
তো এই দেখো কোথায় এসছি বলো তো আজকে, মাঠে ঘুরতে।
তো মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে, ভালো লাগছে না। তো কিছু করার নেই, বিদায় তো দিতেই হবে, তাই না?
আর একটা উদ্দেশ্য হচ্ছে কি, এই দেখছো না বন জঙ্গলের একটা বিল্ডিং,
আর এই স্মৃতিগুলোই শুধু রয়ে যাবে, ভিডিওগুলো রয়ে যাবে আমার কাছে, বারবার দেখবো আর চোখের জল ঝরাবো, কিছু করার নেই।
তো এটা অনেক পুরনো,
তো এতদিন মনে হচ্ছিল যে বাবার বাড়িতেই রয়েছি, কিন্তু এখন আবার সেই আমাকে একা রেখে ওরা চলে যাবে, আমি আবার সেই আগের মতো এতিম হয়ে যাব।
প্রায় অনেক আগে, প্রায় 4 বছর আগে এই বিল্ডিংটা ভাই বলেছিল কেনার কথা। তো তখন নতুন ছিল, এখন তো পুরনো হয়ে গেছে। এখান দিয়ে আসে বাবা, তখন পুরনো, এখন পুরনো হয়ে গেছে।
কি আর করা, কিছু করার নেই। তো এটাই নিয়তি, এটাই আমার কপালের লিখন।
দেখো বন জঙ্গলে পুরো ঘিরে রয়েছে। আর এই মাঠের সাইড, তার জন্য ওর ভালো লাগছিল যে নিরিবিলি যদি থাকে, এইদিকে নিরিবিলি, এইদিকে ধরো মাঠের সাইড, আর
বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আজকে একটা অন্য দেশে এসে বসবাস করছি। হয়তোবা শেষ নিঃশ্বাসটা এই ইন্ডিয়াতেই আমার কাটাবে।
ওইদিকে দেখো জনবসতি রয়েছে।
তো যাই হোক, দেখো সেই বাড়িটায় চলে এসেছি। তো এই বাড়িটা ভাই দেখেছিল, ও কিনবে বলে, তো আবার এসছে তার জন্য
তো অনেকটাই জায়গা জুড়ে দেখো, অনেকটা জায়গা জুড়ে এই বাড়িটা ছিল, কিন্তু ও পরে নিষেধ করে দিল কিনবে না।
দেখতে।
তো এটা একতলা একটা বিল্ডিং এর মতো একটা রুম করা ছিল, বাথরুম ছিল এখানে। বাথরুমটা মনে হয় ভেঙে ঠেঙে ফেলেছে। এখানে বাথরুম ছিল এই যে এই জায়গাটা। আর দেখো কেমন হয়ে রয়েছে, দেখেছো?
এখন তো পুরো ভাঙাচোরার মতো হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, কিন্তু এরকম ছিল না
তবে এখনো বিক্রি হয়নি, তার জন্য আবার আসলো দেখতে।
জায়গাটা আগে, এরকম ছিল না, ঘরটাও এরকম ছিল না। এই একতলা ঘরটার একটা রুম পুরো কমপ্লিট ছিল। তো চলো তাহলে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি যাই। আজকে সকালবেলা আমার কাছে ওরা স্মৃতি হয়ে রইলো, যেহেতু আমি সে আগের মতো আবার একা হয়ে গেলাম। সত্যি কথা বলতে আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না, তো ভিডিওটার মধ্যে অনেক কান্নাকাটি ছিল, তার জন্য আমি সেই আওয়াজগুলো মিউট করে দিয়েছি। কিন্তু পরবর্তীতে ভয়েসটা যখন আমি দিচ্ছিলাম, বিশ্বাস করো আমার এতটা কষ্ট হচ্ছিল বোঝাতে পারবো না কাউকে, বুকটা পুরো ফেটে যাচ্ছিল। তো ইচ্ছা করছিল না ওদের বিদায় দিতে, কিন্তু ওদের ধরে রাখার ক্ষমতাও তো আমার নেই। আর আমি এমনই একটা অভাগী, পোড়া কপাল আমার, আমি সবাইকে ছেড়ে আজকে ইন্ডিয়ার বাড়িতে পড়ে রয়েছি।
এটা আমার সত্যি কথা বলতে এটা আমার একটা দুর্ভাগ্য। ভাগ্যটাকে আমার মেনে নিতে হচ্ছে বাধ্যতামূলক, ইচ্ছে করছে না মেনে নিতে, তো তাও মেনে নিতে হচ্ছে, যেহেতু কিছু করার নেই আমার। কত স্মৃতি জড়িয়ে আছে ওদের সঙ্গে, এখানে সেখানে যাওয়া, একসঙ্গে সময় কাটানো, তোমরা তো সবই দেখেছো। সবসময় আমি একা থাকতাম, ঘরে কাজ করতাম, সংসার সামলাতাম, বাচ্চা কাচ্চা সামলাতাম, কিন্তু কোথাও ওরকম করে ঘোরা হতো না। কিন্তু ওরা আসার পর আমার জীবনে অনেকটা আনন্দ নেমে এসেছিলো, খুশি নেমে এসেছিলো, সেটা তোমরা দেখেও বুঝতে পারছো।
বুঝছো? 5 ফুট করা আছে এখন।
আমার মতো এরকম অভাগী যেন কেউ না হয়, কারো
যাবা যাবা।
নিজের আপনজন, কাছের মানুষ দূরে রেখে যেন এরকম না থাকতে হয় কাউকে। এর কষ্টটা যে কতটা কষ্ট, ভয়ঙ্কর জ্বালা, আমার থেকে আর কেউ জানে না।
যাও, ভাই থাকলে যাও, পারতেছে না,
আজকে নিজের জন্মভূমি, মাতৃভূমি, নিজের আপনজন, জন্মস্থান সমস্ত কিছু ত্যাগ করে চলে এসেছি আজকে।
সিরিপকে বলো ভাই আসবে, বলো।
জীবনের সমস্ত কিছু ত্যাগ করা হলো।
সিরিপকে বলো না, বলো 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 যে ভাইয়া আসবে কিন্তু,
সত্যি কথা বলতে আমি কথা বলতে পারছি না তোমাদের সামনে যে আমি ভিডিওটা অন করে, ভিডিওটা তো আমি অন করিনি, ভিডিওটা পরে দেখলাম আমার বর করেছে।
বলো বলো বলো।
এটাও একটা স্মৃতি হয়ে রইল আমার জীবনে।
তপু আবার ঈদের আগে ওষুধটা ভালো করে মনে করে খাবা কিন্তু।
এই ভিডিওটা আমি যতবার দেখবো ততবার আমার চোখে জল ঝরবে।
না, এটা করতে গেল, ঝিলে গেছিল, করতে গেল।
তো বন্ধুরা, তখন তো তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি ঠিক করে, আর ভিডিওটা করেছি কিন্তু কেমন হয়েছে জানি না। হয়তো বা এই ভিডিওটা দেখে অনেকে খারাপ ভাবতে পারো যে আমার ইমোশনাল ভিডিওতে তুলে ধরা হয়েছে, এটা নিয়ে তোমাদের অনেক প্রশ্ন জাগতে পারে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় 5:30 বিকেল। আর ওরা এখান থেকে তো খুব সকালে বেরিয়ে গেল, তোমরা দেখতে পেলে।
ওরা 3টের দিকে বাড়ি পৌঁছে গেছে। বাংলাদেশ বর্ডার এবং ইন্ডিয়া বর্ডার যাওয়ার সময় কিন্তু একদম পুরো ফাঁকা ছিল, তো খুব ভালোভাবে সুন্দরভাবে পৌঁছেছে। তো সেটা শুনে ভীষণ ভালো লাগছে। তো বাড়িতে তো সবাই খুশি, বাবা মা ভাই বোন সবাই খুশি যে ওদের ঘরটা আজকে পরিপূর্ণ হয়েছে। যেহেতু বাড়ির ছেলে বাড়িতে ফিরে গেছে, তাও এই 19টা দিন আমাদের বাড়িতে ছিল, আমার ঘরটা পরিপূর্ণ ছিল, ওদের ঘরটা ফাঁকা ছিল। তো আজকে আমার ঘরটা ফাঁকা রেখে আজকে ওদের ঘরটা পরিপূর্ণ হয়েছে, তো এটা স্বাভাবিক, তো এখানে কিছু করারও নেই। তো যাই হোক, ওরা খুব তাড়াতাড়িভাবেই পৌঁছে গেছে বাড়িতে। আর আমার মন খারাপের কথা আর কি বলবো বলো, কারণ একটা কথা সত্যি কি জানো, এটা আমাকে ভীষণ ভাবায় যে ভারত এবং বাংলাদেশ এই দুটো দেশের মাঝখানে পড়ে আমার জীবনটা তছনছ হয়ে গেল।
কই গেল? আমি একবার মারি যেই এই তো আগে তারপরে তোমরা একবার মারলে তুমি আউলটা পাই আর ল্যাংটা
আমার কাছের মানুষ, আপনজন, বাবা মা, ভাই বোন সব কিছু আজকে ছেড়ে আমি ইন্ডিয়ার বাড়িতে পড়ে রয়েছি। তো এটা হয়তো বা এটা আমার নিয়তি, আমার কপালের লিখন। মনে হয় কোনো মেয়ে এতটা স্যাক্রিফাইস করবে না যে ইচ্ছার বিরুদ্ধে শ্বশুর বাড়ির জন্য আজকে এক দেশ থেকে আরেক দেশে পড়ে রয়েছি।
মেঘা তুই আস ভাই যাই খেলবি না? উষ্ণু কই টিকলি কই?
এটা কিন্তু সত্যি আমার ইচ্ছার বিরুদ্ধে, আমার একদম ইচ্ছে ছিল না যে সবাইকে ছেড়ে আমি এই দেশে চলে আসবো, এটা আমার ইচ্ছে ছিল না। তো পরিস্থিতির শিকার, আমার কিছু করারও ছিল না, যেহেতু আমি একা, 10 জনের উপর ডিপেন্ড আমি, তো করতে বাধ্য হয়েছি।
এ কোথায় গেছিলি? মানে
তবে ভীষণ খারাপ লাগে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর পিছনে অনেক কারণ রয়েছে।
না তুমি রেডি?
তো আমার যারা বন্ধু আছে অনেকেই তোমরা জানতে চেয়েছো যে আমার লাইফের কারণ কি, আমি ইন্ডিয়ায় যে এসেছি এটার কারণ কি। আমি আগে যখন লাইভ করতাম তখন অনেকেই এই প্রশ্নটা করেছো, কিন্তু আমার এখনও সাহস বা বুকের পাটায় জোর এখনও আসেনি যে আমি সেই কাহিনীটা আমার ইউটিউবে তুলে ধরবো।
ও তুমি নাও একটা মারি মেঘলা ছাড় ভাই।
আর কিছু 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 জিনিস আছে হয়তো বা, হ্যাঁ ইউটিউবে আমি সমস্ত কিছু শেয়ার করি, আমার কোনো পার্সোনালিটি নেই, সব কিছু শেয়ার করি, কিন্তু এটা যেহেতু ফ্যামিলিগত তো এটা আমি শেয়ার করতে পারছি না। তো কোনোদিন যদি এরকম কোনো সিচুয়েশন আমি দাঁড়াই তখন আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা কালকে বিকেল থেকে এই পর্যন্ত আমি টেনে নিয়ে এসেছি। আর অনেক ভিডিও করা রয়েছে, এক এক করে আমি সব তোমাদেরকে শেয়ার করব। ওদের সঙ্গে অনেক ভালো ভালো মুহূর্তগুলো রয়েছে, যেই মুহূর্তগুলো আমার ক্যামেরাবন্দি রয়েছে। তো যদি কখনো বাংলাদেশে যাই তো ওদের সঙ্গে আমি আবার সময় কাটাতে পারবো বা ওরা আবার আসবে। তো এরকমভাবেই চলতে থাকবে, হয়তো একসঙ্গে থাকার যে একটা সুখ, সেই সুখটা আমি আর এই জীবনে পাবো না। এরকমই যাতায়াত করতে হবে ইন্ডিয়া বাংলাদেশ, এর মধ্যেই পিষে যাবে আমার জীবনটা। তো চলো ভিডিওটা তাহলে শেষ করা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি চাই সবার সঙ্গে একসঙ্গে থাকতে, কিন্তু জানি না আমার কপালে সেটা হবে কি না এই জীবনে।
তো সবার সঙ্গে একসঙ্গে থাকতে গেলে সেটা আর কখনো হবে না, কারণ এরা আমার বর সবাই থাকবে ইন্ডিয়া। আমি বাবার বাড়ি চাইতে গেলে তখন আমাকে বাংলাদেশ ফিরে যেতে হবে, তখন এক সাইড পাবো আর এক সাইড পাবো না। এখন যেমন ইন্ডিয়ায় রয়েছে, এক সাইড পেয়েছে আর এক সাইড হারিয়েছি, তো এরকমই হবে আমার লাইফে। আমি পরিপূর্ণ লাইফ এই জীবনে আর পাবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আমার আওয়াজ বের হচ্ছে না। আজকে সারাদিন আমি সকালে রান্না করেছিলাম, সেই ওই খাবারই আজকে আমি দুপুরবেলাও খেয়েছি, আর হয়তো বা রাতেরবেলা রান্না করবো। কিন্তু আজকে আমি কোনো কাস্টমার সামলাতে পারিনি, কোনো কাস্টমারের সঙ্গে কথা বলতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। সব সেইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখেছো, কিচ্ছু করিনি। আর আমার ঘরের অবস্থা কত অগোছালো। তো যাই হোক, চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।